আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার খুব পছন্দের একটা আইমেকআপ। এটা ঠিক আইমেকআপ বলবো না, এটা হচ্ছে স্মাজ লাইনার টেকনিক। কিভাবে আমরা স্মাজ লাইনার করি, এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা সাবেকি ব্রাইড, বেঙ্গলি ব্রাইডের ক্ষেত্রে আমরা এইরকম লাইনার পরাই। তো আজকে এটা আমি ক্লাস ডেমোতে করেছিলাম, টোয়েন্টি টু মেকআপ ব্যাচের ফার্স্ট ডেমোতে। শুধু এটা আমার একার পছন্দ না, অনেকেরই এই স্মাজ লাইনারটা পছন্দ। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যায়, যেখানে আমি স্টুডেন্টদের এত সুন্দর একটা আইমেকআপ দেখেছি, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো স্টেপ বাই স্টেপ আমি কিভাবে স্মাজ লাইনার পরাই তো তোমাদের সাথে আমি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো দেখা যাক। ফার্স্টেই দেখো আমি এখানটা একটা আইব্রো ড্র করে নিয়েছি। আমি মেকআপের শেষেই আইমেকআপ করি, যার যেটা সুবিধা সে সেটাই করবে, কেউ আগেও করতে পারো কেউ পরেও করতে পারো। আমি মেকআপের পরেই করি। তো এখানে আমি দেখো আইব্রোটা ড্রটা করে ভালো করে কম করে হালকা করে তো আমি এখানটা কনসিলার ইউজ করেছি। এখানটা আমি মেকআপ স্টুডিওর কনসিলার ইউজ করেছি, এটা মেকআপ স্টুডিও এইচডি কনসিলার। তারপর হচ্ছে এটাকে ভালো করে পাউডার সেট করে নিয়ে আমি এখানে নাইকার কাজল ইউজ করেছি ওয়াটার লাইনারে। ওয়াটার লাইনারের চেয়েও বেরিয়ে কিন্তু আমি একটু মোটা করে পরিয়েছি, এখানে দেখতে পাবে। এবার হচ্ছে ফ্ল্যাট ব্রাশ দিয়ে আমি একটা কী করেছি, ভালো করে স্মাচ করে নিচ্ছি আর একটু চওড়া করে নিচ্ছি। এবার আমার একটু টানাটাকে সহজ করার জন্য আমি এখানটায় লাইনার ইউজ করেছি, না নেওয়ার মতনই একদম তুলিটাকে হালকা করে নিয়ে যতটা টানা ততটা টেনেছি। তারপরে কিন্তু এর চেয়েও বেশি কিন্তু স্মাচ হবে হালকা করে। এখানে আমি হুডা বিউটির শ্যাডো ইউজ করেছি। এখানে দেখতে পারো একটা ক্রিমি শ্যাডো আছে যেটা ব্ল্যাক, তাছাড়া স্টেপ বাই স্টেপ ডার্ক থেকে হালকা যাবে। এখানটা আমি ব্ল্যাক যে ক্রিমি শ্যাডোটা ছিল সেই ক্রিমি শ্যাডো দিয়ে আর একটু চওড়া করে টেনেছি। তারপর এখানে আমি কিন্তু সব রকম ফ্ল্যাট ফ্লাফি ব্রাশ দিয়ে ইউজ করেছি, সবই ফ্ল্যাট বাট একটু ফ্লাফি রয়েছে ব্রাশগুলো। এবার যতটা আমি নিচের দিকে যাব ততটা হচ্ছে ডার্ক থেকে হালকার দিকে যাব। ব্ল্যাকের পরে কিন্তু আমি এখানে ব্রাউন শেড নিয়েছি। আস্তে আস্তে দেখতে পাচ্ছ যে লাইনারের ওপরে যে লাইন্সটা ছিল ওটা কিন্তু হালকা হালকা স্মাচ হয়ে যাচ্ছে। লাইনারে কোনো রকম বোঝা যাবে না এটা লাইনারের তুলি থাক দিয়ে আঁকা হয়েছে। তো এখানে যতটা ফ্ল্যাট ফ্লাফি ব্রাশ দিয়ে আমি ততটা কিন্তু স্মাচ মানে হালকা করে করে উপরের দিকে উঠছি, কোণ করে উঠছি। আর এখানে দেখো তারপরে ওপরের যে শ্যাডোটা সেটা হচ্ছে হালকা ব্রাউন কালার দিয়েছি, ব্রাউনের উপরে হালকা ডার্ক ব্রাউন ইউজ করেছি, শুধুমাত্র লাইনার যেখানটা ইউজ করবো সেই জায়গাটা একটু কালচে দেখানোর জন্য। এবার শুধুমাত্র আমি আরও প্রমিনেন্ট করার জন্য হালকা করে লাইনার ইউজ করেছি। এখানে তোমরা করলেও করতে পারো, না করলেও করতে পারো, আমার ভালো লাগে তাই জন্য হালকা করে শুধু ল্যাশ লাইনে আমি হালকা করে লাইনারটা পরেছি। ল্যাশ পরালে এটা বোঝা যায় না। তারপরে ভালো করে মাস্কারা আমি ইউজ করেছি। আর অবশ্যই যখন আমরা নিচের দিকে কাজলটা মোটা করে পরবো তখন কিন্তু ওয়াটার লাইন মানে আপার ওয়াটার লাইনে কিন্তু কাজল দেওয়া মাস্ট। তো ইনার কর্নারটা আমি এখানে পিএসসি ব্রাশ দিয়ে ইনার কর্নারটা আমি আর একটু কর্নারটাকে বাড়িয়ে নিয়েছি যাতে আইসটাকে আরও বড় বড় লাগে। তোমরা যদি চাও বোল্ড হিসাবেও করতে পারো, বাট স্মাজ লাইনার করলে বেশিরভাগ ক্ষেত্রে আমার ইনার কর্নার বাড়ালেই ভালো লাগে। তো এখানে আমি সব শেষে হচ্ছে আই ম্যাজিকের ল্যাশ ইউজ করেছি একটু হেভি দেখে, যেহেতু আইসটা বড়। তো ফাইনালি ডান হয়ে গেছে আজকে স্মাজ লাইনার। তো কেমন লাগলো আজকের আই লুকটা অবশ্যই কিন্তু জানাবে। আর ফুল লুক যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি full look step by step তোমাদের সাথে শেয়ার করব। আজকের লুকটা ভীষণ প্রিয় ছিল আমার। তো আজকের আই মেকআপটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমাদের নেক্সট ব্যাচে জয়েন করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, eight double three five zero three seven five six eight এই নাম্বারে। এটা আমার WhatsApp number plus calling number. আর যারা যারা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।